আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকের আলোচনা হঠাৎ মাথা ব্যথার চিকিৎসা। বর্তমান সময়ে একটি কমন সমস্যা হলো মাথা ব্যথার সমস্যা। হঠাৎ মাথা ব্যথা বা প্রচণ্ড আকারে মাথা ব্যথা, যেই কারণেই মাথা ব্যথা হোক না কেন, বিরক্তকর মাথা ব্যথার যন্ত্রণা থেকে তাৎক্ষণিকভাবে ব্যথা থেকে মুক্তি পেতে কী কী ধরনের ওষুধ খাবেন, খাওয়ার নিয়ম সহ বিস্তারিত জানতে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভিডিওটি দেখার পর উপকৃত হলে একটি লাইক ও শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিন। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। তো প্রথমে জানবো মাথা ব্যথার কিছু কারণ। এক নম্বরে থাকছে টেনশন বা মানসিক চাপ। এর ফলে মাথা, কপাল বা ঘাড়ের পেশি শক্ত হয়ে যায়, ফলে মাথা ব্যথা হতে পারে। মাইগ্রেন হলে মাথা ব্যথার একপাশে তীব্র ব্যথা, বমি বমি ভাব, আলোর প্রতি সংবেদনশীল হতে পারে। সাইনাসের কারণে কপাল, নাক এবং চোখের চারপাশে ব্যথা হতে পারে। উচ্চ রক্তচাপ এর কারণেও মাথা ব্যথা হতে পারে। ঘুমের অভাবের কারণেও মাথা ব্যথা হতে পারে। ক্লান্তি, শারীরিক বা মানসিক চাপের কারণেও মাথা ব্যথা হতে পারে। এছাড়া খাবারের অ্যালার্জি, হরমোনের পরিবর্তন, মাথার আঘাত ইত্যাদি সমস্যার কারণেও মাথা ব্যথা হতে পারে। এবং যদি হঠাৎ মাথা ব্যথা শুরু হয় বা অন্যান্য উপসর্গ দেখা দেয়, যেমন জ্বর, বমি, দৃষ্টি ঝাপসা, ঘাড় শক্ত হয়ে যাওয়া, এ ধরনের সমস্যা দেখা দিলে দ্রুত ডাক্তারের সাথে শরণাপন্ন হতে হবে। তো এখন জানবো হঠাৎ মাথা ব্যথা হলে কি কি ধরনের ওষুধ খাবেন। এক নম্বরে থাকছে Tufnil দুইশো এমজি ট্যাবলেট। এটি খাবারের পর একটা করে খাবেন। এটি যখন মাথা ব্যথা বেশি হবে তখন খাবেন। দুই নম্বরে থাকছে নাপা ওয়ান, খাবারের পর একটা করে দিনে দুইবার পাঁচ দিন। মোটিগা টেন, এটি খাবারের তিরিশ মিনিট পূর্বে একটা করে দিনে তিন বেলা সাত দিন খাবেন। চার নম্বরে থাকছে ফেনজিট, এটি খাবারের পর প্রতি রাতে একটা করে সাত দিন। দর্শক, এই ছিল আজকের মতো। চিকিৎসা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে নিচে কমেন্টস করুন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।